আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। এত রাতে কোথায় যাচ্ছি বলেন তো? অপেক্ষা করেন, সবাই জানতে পারবেন আস্তে আস্তে। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। এই তো অবশেষে চলে আসলাম নতুন বাড়িতে নতুন ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমার এই বাড়িতে আমার চাচা চাচাতো ভাই একসাথেই থাকে। ফ্ল্যাটটায় নতুন আসছে, বেশি দিন হয় নাই। তো এই ফ্ল্যাটটা নেওয়ার পরে না আমি এখন আসি নাই। আমার ভাই বোনেরা সবাই আসছে, কিন্তু আমি আসি নাই। তো অনেক দিন ধরে বলতাছে, চাচি বলতাছে, ভাইয়ের বউ বলতাছে আসেন আসেন, কিন্তু আসা হয় না। তারপরে বাহিরে অনেক প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে বাসা থেকে বের হতে ইচ্ছে করে না। তো এই জন্য অবশেষে আজকে সকালে আসার কথা ছিল, কিন্তু আসি নাই সকালে। ভাইয়ের বউ ফোন দিছে, চাচি ফোন দিছে যে সকালেই আসেন। পরে আমি বলছি না সকালে যাব না, গেলে সন্ধ্যার পরে, কারণ সন্ধ্যার পরে একটু ঠান্ডা থাকে, তখনই যাব। তো এখানে আসার পরেই তো ভাইয়ের বউ আলুর দম রান্না করছে, নুডলস রান্না করছে, সাথে কোকো আছে। তো এগুলোই আমরা এখন খাওয়া দাওয়া করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এখানে যে বাচ্চারা দুষ্টুমি করতেছে। হ্যাঁ, আমার চাচারে আইসা বাড়িতে পাই নাই, আর আমার চাচি একটু বাহিরে গেছিল। তো কিছুক্ষণ পরেই আমার চাচি চলে আসছে, আমরা কিছুক্ষণ বসার পরে। তো এক জায়গায় ঘুরতে যাওয়া বলেন বা কারো বাড়িতে বেড়াতে যাওয়া বলেন, এগুলা কিন্তু শীতের দিনে খুবই ভালো লাগে। গরমের মধ্যে কোথাও কিন্তু বাড়ি থেকে বেরোইতে ইচ্ছে হয় না, কারণ ঘুরতে গেলে বেড়াতে গেলে সব জায়গায় তো গরম, কোনো জায়গায় তো আর ঠান্ডা নাই, তো অস্থিরতা লাগে। এজন্য বাড়ি থেকে খুব কম বেরোই। আমাদের ফ্যামিলিতে যে কটা বই আছে আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের বউগুলা কিন্তু খুবই ভালো। আর সবগুলা বই যত একটু রাগ করে কথা বলি বা দুষ্টামি করে কত বিভিন্ন ধরনের কথা বলি না, বললে কি হবে, কিন্তু আমার ভাইয়ের বউরা না রাগ করে না, কোনো ভাইয়ের বউরই রাগ করে না। ওই এক্ষণেই যদি একটু বকাঝকা করি, আবার কিছুক্ষণ পরেই না চলে আসবে। ওদের মনে কোনো রাগ গোসা নাই, কোনো হিংসা নাই, কিছুক্ষণ পরে আবার চলে আসবে। মানে এই যে আগের দিন যে একটু রাগ করছি বা বকাঝকা করে দিছি, এটা মনের ভিতরে পুষা রাখে না। আর আমার চাচিও কিন্তু খুবই ভালো মনের মানুষ।
আমার চাচি আমার যখন আগে কিছু, এখন তো পারে না, কারণ এখন ওনাদের নাতি নাতকুর হয়েছে বা সংসারের ঝামেলা, এখন এই নাই নাতিদের নিয়ে ঝামেলার মধ্য দিয়ে দিন চলে যায়। তো আগে না আমি সবচাইতে আগে পাশে আমার কিছু হইলে আমি পাশে পাইতাম আমার এই চাচিটারে আর আমার দাদি। যখন মৃত্যুর আগে আমার দাদি আর আমার এই চাচি আমার পাশে সবচাইতে আগে আমি পেতাম, কিছু হইলেই আগে দৌড়ে যাইতো, কানে শোনা মাত্রই দৌড়ে যেত আমার দাদি আর আমার এই চাচিটা। তো এখন তো যার যার সংসার বড় হইছে, আবার সবারই বয়স হইছে, আগের মতন দৌড়ঝাঁপ পারতে পারে না, এজন্য আসা যাওয়া কম হয়। তো দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন আমার চাচার এই সংসারটার জন্য বা আমার ভাইয়ের সংসারটা, সবাই দোয়া করবেন ওকে পরিবারটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ পাক যেন ওকে সবাই সুস্থ রাখে, এই দোয়াই করবেন। তো এখন নুডলস আলুর দম এগুলো খাওয়া শেষ। এখন এই তো কালা কোক তো আমি খাই না, তারপরও এখন আনা হয়েছে, কি আর করা। তো ভাইয়ের বউ বলতাছে তো আপনি কালাটা খাইবেন না, আগে বলতেন। তো আগে আর বলার কি দরকার, একদিন খেলে কিছু হবে না। তো এখানে আমার চাচি আমরা বৈশা সবাই গল্প গুজব করতেছি। আমার চাচি আমার যাইতে দিব না, আমার চাচাই বলছে ফোন দিয়া, ও এতদিন পরে আসছে, ও যেন আজকে না যায়। তো আমার চাচি বলতাছে রাতের খাবার তোরা খাওয়া দাওয়া করেই যাবি। তো আমি বলতাছি না, এখন আমার বাসায়ও তো আমি রান্না করে রেখাইছি। তো এখানে না এই বাড়িতে তিনটা বেডরুম, অনেক বড় বড়, ডাইনিংটাও খুবই বড়, রান্নাঘরটার মিলে এই ফ্ল্যাটটা খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো এই ফ্ল্যাটটা পুরো কমেন্ট করে জানাবেন। আমার চাচির এক রুম, আমার ভাইয়ের বউ এক রুমে থাকে, আর মেয়ে আছে, কারণ মেয়েও বড় হয়েছে, মেয়ের এক রুম। তো অবশেষে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, কারণ রাত অনেক হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।